Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class eight দু হাজার পঁচিশ antonyms নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ একশো বারো থেকে একশো পনেরো। তো অ্যান্টনিম মানে হচ্ছে কমপ্লিটলি অপোজিট মিনিং কোনো একটা ওয়ার্ডের ফ্রম the other word, মানে অর্থাৎ একটি ওয়ার্ডের পুরো বিপরীত মিনিং আর কি, বিপরীত অর্থ। প্রথমে রয়েছে match the words in column A with their antonyms in column B, অর্থাৎ এ আর বি ম্যাচিং করতে হবে। লিটিল মানে ছোট, তাহলে হবে বিগ, বড়। আনহ্যাপি মানে হচ্ছে অসুখী, অখুশি, তাহলে চেয়ারফুল হবে আনন্দিত। স্টিল মানে যা এক জায়গায় স্থির আছে, তাহলে হবে মুভিং। অ্যালোন মানে একা, তাহলে কারোর সঙ্গে থাকবে, অ্যাকম্প্যানিড। উইপ মানে কাঁদা, তাহলে হবে স্মাইল। এবার কী করতে হবে? অ্যান্টনিম আমাদেরকে লিখতে হবে প্রিফিক্স বা কারেক্ট প্রিফিক্স বসিয়ে। তাহলে সেন থেকে হয় ইনসেন, স্টপ থেকে হবে নন স্টপ, ম্যাচিওর থেকে হবে ইম্যাচিওর, গাইড থেকে হবে মিসগাইড, সোশ্যাল থেকে হবে anti social, qualify disqualify, war মানে যুদ্ধ, তাহলে অ্যান্টি ওয়ার হবে, মেরিট থেকে হবে ডিমেরিট, লেজিটিমেট থেকে ইললেজিটিমেট, রেশনাল থেকে হবে ইররেশনাল। এবার যে শব্দগুলো আছে সেগুলোর অ্যান্টনিম আমাদেরকে লিখতে হবে। অ্যাট্রাক্ট আকর্ষণ করা, রিপিল হবে। পোলাইট মানে নম্র, রুড হবে। সেভেজ মানে বন্য, সিভিলাইজড হবে। পোর মানে গরিব, রিচ হবে। ফ্রেন্ড মানে বন্ধু, ফর নয়, এটা ভুল আছে, ফো হবে, F O E, number twenty, F O E, foe মানে শত্রু। টোয়েন্টি ওয়ান ন্যারো মানে সংকীর্ণ, তাহলে হবে ওয়াইড। ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল, তাহলে হবে ডাল। সাকসেস হচ্ছে সফল, তাহলে হবে ফেলিওর। পার্মানেন্ট মানে হচ্ছে যা স্থায়ী, তাহলে হবে অস্থায়ী, টেম্পোরারি। এনকারেজড মানে হচ্ছে উৎসাহিত করা, তাহলে হবে ডিসকারেজ। স্ট্রং হচ্ছে শক্তিশালী, তাহলে উইক হবে দুর্বল। রাইট থেকে হবে রং। থিন মানে পাতলা, সেখান থেকে হবে থিক, পুরু। মিজার থেকে হবে স্পেন্ডথ্রিফ্ট। কাইন্ড মানে দয়ালু, হবে ক্রুয়েল। বিলিভ মানে বিশ্বাস করা, তাহলে ডাউট। হেজি মানে অস্পষ্ট, তাহলে ক্লিয়ার হবে। প্লেজার মানে আনন্দ, সেখান থেকে হবে পেইন, ব্যথা। টুমরো ইয়েস্টারডে। ডার্কেন মানে অন্ধকার, lighten. Dull sharp, dynamic static. Hope থেকে হবে ডিসপেয়ার। মর্টালিটি থেকে হবে ইমর্টালিটি। ডিফারেন্ট থেকে হবে সিমিলার।
ইউথ থেকে হবে এজ, প্রেজ থেকে হবে ক্রিটিসিজম, প্রেজ মানে প্রশংসা করা, গিলটি মানে দোষ, ইনোসেন্ট, ম্যাক্সিমাম মিনিমাম, ফার মানে দূরে, তাহলে হবে নিয়ার কাছে, এক্সপ্যান্ড মানে প্রসারিত করা হবে কন্ট্রাক্ট, ট্রান্সপারেন্ট স্বচ্ছ অপেকিউ, অপটিমিস্ট আশাবাদী, প্যাসিমিস্ট, মডার্ন থেকে হবে এনসিয়েন্ট, ড্রেয়ারি থেকে হবে চিয়ারফুল, ফর্মার থেকে হবে লেটার, ফর্মার মানে প্রবীণ, কনসিল মানে লুকোনো, এটা থেকে হবে রিভিল, সেভার থেকে হবে মাইল্ড, হ্যাপি থেকে হবে স্যাড, প্রেজেন্স থেকে হবে অ্যাবসেন্স, প্রেজেন্স মানে উপস্থিত, তাহলে অ্যাবসেন্স মানে অনুপস্থিত। এবার কী করতে হবে? প্রিফিক্স বসিয়ে আমাদেরকে antonyms প্রস্তুত করতে হবে। প্রথমে রয়েছে হি এগ্রিডের সঙ্গে আমরা যদি ডিসএগ্রিড বসাই, অসম্মত, তাহলে অপোজিট হয়ে যাচ্ছে। He disagreed with his friend's proposal. He is able থেকে হবে unable to do the work. His handwriting is illegible, illegible মানে যা বোঝা যায় না, অবোধ্য, illegible. Gandhi had written one, correct থেকে হবে ইনকারেক্ট স্পেলিং। হি অ্যাপিয়ার্ড থেকে হবে ডিসঅ্যাপিয়ার্ড, অদৃশ্য হয়ে যাওয়া, into the darkness towards the platform on the opposite side. এবার replace the underlined words with their antonym. একটা করে শব্দ আন্ডারলাইন করা আছে, তার অ্যান্টোনিম বসাতে হবে। তাহলে nowadays supply of food grain is abundant, abundant মানে প্রচুর, প্রাচুর্য আছে, তাহলে তার থেকে হবে scarce. Some clothes were damp when I went to the backyard, damp মানে স্যাঁতসেঁতে, তাহলে উল্টো হবে dry. Some clothes were dry. The leaves of the mango tree look dirty, dirty মানে নোংরা, তাহলে পরিষ্কার হবে। The leaves of the mango tree look damp, বা ডার্টি থেকে ক্লিন হতে পারে, ড্যাম্প না লিখে ক্লিন করাটাই ভালো। ডার্টি মানে যদি নোংরা হয় তাহলে look clean. The children were happy, happy থেকে sad to see the stranger. The student cried out, cried aloud জোরে জোরে কাঁদছে, তাহলে ক্রাই থাকলে লাফড হবে। The student laughed aloud. I like mango, like থেকে হবে dislike, I dislike mango. She wants to buy her used car, buy থেকে হবে সেল, উল্টোটা বিক্রি করে দেওয়া। She wants to sell her used car. The gate was opened, open থাকলে হবে closed. The gate was closed by the porter. The mother placed the child gently on the bed, তাহলে হার্শলি, উল্টোটা। The mother placed the child harshly on the bed. On hearing the news he felt very uneasy, uneasy থেকে হবে comfortable. On hearing the news he felt very uncom very comfortable. The boy wrote a different story, the different থেকে হবে similar. The boy wrote a similar story.
The swallow will sing for ever. For ever মানে সব সময়ের জন্য, তাহলে টেম্পোরারি হবে। The swallow will sing temporarily. Amal knows the problem, সমস্যাটা জানে, তাহলে Amal knows the solution. প্রবলেমের উল্টোটা হচ্ছে solution. He had always obeyed his parent. Obey মানে মেনে চলে, তাহলে ডিসওবেড হবে। He had always disobeyed his parents. He began, John began his first ever sea voyage. Began মানে শুরু করা, তাহলে John ended his first ever sea voyage. Everyone loves his motherland, ভালোবাসে, তাহলে everyone hates his motherland. He is very mature for his age. Mature থেকে হবে immature. He is very immature for his age. The ground is dirty, তাহলে the ground is clean হবে ডার্টির পরিবর্তে। The wheel move slowly, ধীরে ধীরে চলছে, তাহলে the wheel moves rapidly. The actor exits the stage, exit, exit চলে যাওয়া, তাহলে the the actor disappears the stage, exits. He is working on the on night shift, the night shift থেকে হবে day shift. All the charges brought against him are false, false থেকে হবে উল্টোটা হবে true. The king and the queen died soon, সুনটা হবে later. He was disappointed to see that the grass cutter was still mystified. Disappointed থেকে হবে pleased. He remembered what he had seen the night before. Remember থেকে হবে forget. He forget what he had seen the night before. The statement is logical, logical থেকে হবে illogical. The clouds were dense and black, ডেন্সটা হবে স্পার্স আর ব্ল্যাকটা হবে white. The student was punished for his conduct, conduct থেকে হবে উল্টোটা হবে misconduct. I can see all the beautiful things in my land, বিউটিফুলটা থেকে হবে বিপরীত হচ্ছে আগলি। তাহলে I can see all the ugly things in my land. In John's dream the seasons turned rapidly, দ্রুত মানে স্লোলি হবে উল্টোটা। It is known to her, known থেকে হবে unknown. He has high fever, high থেকে হবে low. He has low fever. The thief escaped through the front door, front থাকলে হবে back. The thief escaped through the back door. He remained perfectly mobile for a few moment. He remained perfectly inactive, mobile মানে অ্যাক্টিভ আর কি, for a few moment. The boy sang the song in the same style, তাহলে সেমের উল্টোটা হচ্ছে ডিফারেন্ট। এবার হচ্ছে যে শব্দটা আছে সেই শব্দ দিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তো অনেস্ট, তার উল্টোটা দিয়ে he is dishonest. Active থেকে inactive. After a long winter I felt rather inactive and nodded to get back into my exercise routine. Punished, after months of hard work and dedication she was rewarded. পানিশডের উল্টোটা হচ্ছে rewarded with a promotion at her job. Ignorance থেকে হবে knowledge. Gaining knowledge through education is essential for making informed decision in life. Accept থেকে হবে reject. They decided to reject the proposal because it did not meet their expectation. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।